আলহামদুলিল্লাহ, গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় আপডেট নিউজ প্রকাশ করা হয়েছে। কবে তোমাদের ভর্তি পরীক্ষা হচ্ছে, কোন ইউনিটে, কবে আবেদন শুরু হবে, বিভাগ পরিবর্তন আছে কিনা, সেকেন্ড টাইম থাকছে কিনা, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব। যেহেতু আমাদের গতকাল রাতে বৈঠক ছিল জিএসটি গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় নিয়ে, সো এবছর কতটি বিশ্ববিদ্যালয় নিয়ে ভর্তি পরীক্ষা হচ্ছে এবং বিস্তারিত তথ্য তোমাদের জানাবো। দেখো, GST admission 2025, এবছর 2025 সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় বসবা। কি নিউজ? ব্রেকিং নিউজ, ঠিক আছে। এই নিউজটা কি করা হয়েছে, গতকাল রাতে তোমাদের 11টার সময় প্রকাশ করা হয়েছে। সো সেই ক্ষেত্রে আমরা জানবো যে ইউনিটের ভর্তি পরীক্ষা, দেখো ইউনিটের ভর্তি পরীক্ষা সায়েন্স মানে ইউনিট সায়েন্স 9 মে 2025, মে মাসের 9 তারিখে তোমাদের ভর্তি পরীক্ষা হবে, বি কেয়ারফুল। তারপর বি ইউনিট দেখো, বি ইউনিট হচ্ছে মানবিক, মানবিকের ভর্তি পরীক্ষা হচ্ছে 2 মে। সি ইউনিট হচ্ছে বাণিজ্য, বাণিজ্যের ভর্তি পরীক্ষা হচ্ছে 25 এপ্রিল। 25 এপ্রিল থেকে 9 মের মধ্যে তোমাদের জিএসটি গুচ্ছভুক্ত যে 21টা বিশ্ববিদ্যালয়, এই 21টা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কিন্তু কি হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। এরপর দেখো মোট ইউনিট রয়েছে কত, 3টি। মোট এই 3টি ইউনিটেই ভর্তি পরীক্ষা হবে। সেকেন্ড টাইম আছে, হ্যাঁ অবশ্যই তুমি সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবা। সেকেন্ড টাইম পরীক্ষা দিলে তোমার কোনো মার্ক কাটা যাবে না। বিভাগ পরিবর্তন নেই, বিভাগ পরিবর্তনে তুমি পরীক্ষা দিতে পারবা না। তুমি সায়েন্সের হলে তোমাকে সায়েন্সের ইউনিটে পরীক্ষা দিতে হবে, তুমি আর্টসের হলে আর্টসের ইউনিটেই তোমাকে পরীক্ষা দিতে হবে, তুমি মানবিকের হলে মানবিকেই তোমাকে পরীক্ষা দিতে হবে। বিভাগ পরিবর্তনের কোনো সুযোগ নেই। এবং তোমাদের পূর্ণাঙ্গ সার্কুলারটা খুব রিসেন্টলি প্রকাশ করা হবে এবং ওই বিজ্ঞপ্তিতে বলে দেওয়া হবে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবা, আবেদন ফি কত টাকা, সো ওভারঅল ডিটেলস তুমি কিন্তু পেয়ে যাবা। আর আমরা জানি আসন সংখ্যা রয়েছে প্রায় 20,000 প্লাস। গুচ্ছ জিএসটি গুচ্ছভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, 20টা হোক বা 21টা হোক, এবছর বিশ্ববিদ্যালয় অবশ্যই কত 20,000 প্লাস আসন সংখ্যা রয়েছে, যা অনেক অনেক। একটা শিক্ষার্থী যদি জিএসটির জন্য ভালো করে প্রিপারেশনে, গুছিয়ে প্রিপারেশনে গুচ্ছভুক্ত 20টা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া সম্ভব। কারণ একটা জিনিস মনে রাখবে, একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া মানে 20টা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া। সো সেই ক্ষেত্রে তোমাকে এই সুযোগটা অবশ্যই কাজে লাগাতে হবে। আর এবছর তোমরা যারা বি ইউনিটের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ, স্পেশালি গুচ্ছ, যাদের টার্গেট যেহেতু প্রতি আসনের বিপরীতে 10 থেকে কি করে 12 জন, 10 থেকে 12 জন প্রতিদ্বন্দ্বী হয়ে থাকে, তুলনামূলক হচ্ছে গুচ্ছদের চান্স পাওয়া ইজি, ঠিক আছে। মোটামুটি 50% মার্ক পেলেই দেখা যায় গুচ্ছভুক্ত 20টা বিশ্ববিদ্যালয় 22টা বিশ্ববিদ্যালয় তোমার কিন্তু অনার্সে চান্স হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে দেখো বি ইউনিটের জন্য এবছর আমাদের একটি ফুল কোর্স রয়েছে। এখানে 80 প্লাস সরাসরি লাইভ ক্লাস করতে পারবা, ফেসবুক লাইভ ক্লাস, 100 প্লাস পরীক্ষা দিতে পারবা, সকল বিষয়ে সাজেশন পাবা এবং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত পূর্ণাঙ্গ গাইডলাইন পাবা, ঠিক আছে স্যার। আমাদের ক্লাসগুলো ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত কন্টিনিউ থাকবে। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় বি ইউনিট মানবকে তোমরা যারা আছো, তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা ব্যাচ রয়েছে, কোর্স ফি হচ্ছে 1020 টাকা, ঠিক আছে? এই 1020 টাকা দিয়ে তুমি ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ফুল কোর্স কমপ্লিট করতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস রুটিন, এক্সাম রুটিন তোমাকে প্রোভাইড করা হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি চাইলে ঘরে বসে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো। সো মোটামুটি সিদ্ধান্ত হয়ে গেছে, তোমাদের ভর্তি পরীক্ষার ডেটও চূড়ান্ত হয়ে গেছে। অবশ্যই তাহলে কি করতে হবে, ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে, এর কোনো বিকল্প নেই। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের সাথে সাথে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সো সবাই।